দেখুন, এরা হলো ভিখারি দল। শূন্য কলসি ফাঁকা আওয়াজ, একটা কথায় বলে না, এই নওশাদ সিদ্দিকীর কাজ হলো সেইটা।
বলুন আপনার নওশাদ সিদ্দিকী একটা চার পয়সার চানাচুর বলি আমরা, আর এই ভাঁওতাবাজ একটা চিটিংবাজ এই নওশাদ সিদ্দিকী 2021 সালে ভাঙড়ের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল মেডিকেল কলেজ তৈরি করে দেব। আপনারা জিজ্ঞাসা করুন কোথায় মেডিকেল কলেজ, 4 বছর হয়ে গেল। আপনারাই জিজ্ঞাসা করুন ভাঙড়ের রাস্তাঘাট আজ কেন এই অবস্থায় হয়ে থাকবে, বিধায়ক কি করেছে? ঠিক যখন ইলেকশন আসে তার 6 মাস আগে থেকে এই নওশাদ সিদ্দিকী এই বিজেপির সঙ্গে ব্যাঙের মতো কোলাকুলি করে আর জাপটা জাপটি করে, এটা আমরা ভুলে যাইনি। আমি একজন বিধানসভার সদস্য, আমি দায়িত্ব নিয়ে বলছি, বিধানসভাতে বিজেপি যা বলেন আর নওশাদও তাই বলে। বিধানসভায় গিয়ে বিজেপির সঙ্গে এমএলএদের সঙ্গে কোলাকুলি করে, আর ভাঙড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদে, কুমিরের কান্না কাঁদে। আমরা তৃণমূল কংগ্রেস তৈরি, যদি হিম্মত থাকে, বুকের পাটা থাকে, 26 সালে রাজনৈতিকভাবে লড়াই হবে, গণতান্ত্রিকভাবে লড়াই হবে। আমরা লোকসভাতে 87,000 ভোটে এখান থেকে লিড পেয়েছি এই বিধানসভা থেকে। আর আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা, সহযোগিতা যদি থাকে, 1 লক্ষ ভোটে আমরা এই ভাঙড় বিধানসভা থেকে জিতবো, কেউ আটকাতে পারবে না। আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আবেদন, একদিকে নিজেদের সততা স্বচ্ছতা বজায় রাখতে হবে, আরেকদিকে গরিব মানুষের পাশে থাকতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, আমি সেদিন একটা ভিডিও দেখছিলাম নওশাদের। আমরা এই শীতবস্ত্র বিতরণ করেছি 1 জানুয়ারি 6,000, শুধু মাত্র ভাঙড় বিধানসভাতে। এটাই নাকি আমাদের কাছে অপরাধ, আমরা নাকি এই শীতবস্ত্র দেওয়ার জন্য যে এই লোকের নাকি ডেকে আনি। আরে তুমি তো একটা ভিখারি, হাত পেতে পয়সা নাও, আর আমরা হাত পেতে মানুষের দিই, আমরা হাত পেতে পয়সা নেই না। আমরা যদি একটা গরিব মানুষকে শীত বস্ত্র দিই, একটা জামা দিই, একটা শাড়ি দিই, একটা কম্বল দিই, এটা অপরাধ নয়, এটা আমাদের দায়িত্ব। It is our responsibility, এটা মাথায় রাখতে হবে। বলুন আপনার নওশাদ সিদ্দিকী একটা 4 পয়সার চানাচুর বলি আমরা, 4 বছরে 1 ফুট রাস্তা করতে পারেনি গোটা ভাঙড় বিধানসভায়। আর তার কিছু চামুন্ডে আছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে। আপনি কার সঙ্গে থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, নাকি যারা ধর্মের কালোবাজারি, একদিকে বিজেপি আরেকদিকে আইএসএফ, যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, ধর্ম নিয়ে মানুষকে বিভাজন করেন, যারা জাতপাতের দাঙ্গার কথা বলে, যারা হিন্দু মুসলমানকে বিভাজন করেন, আপনি তার সঙ্গে থাকবেন, এটা আপনাকে ঠিক করতে হবে।